নমস্কার বন্ধুরা, Khuku Testy Food সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে বাবা অনেকগুলো লইঠা মাছ এনেছে। এই লইঠা মাছের ঝুরি বা ঝাল আমার খুব প্রিয়, তাই আমি ভেবেছি আজ বানাবো লইঠা মাছের ঝাল।
স্ন্যাক্স বানিয়ে দিই।
চলো মাছগুলোকে কেটে নেই। দেখো আমি কিভাবে মাছগুলোকে কাটছি। একে একে মাছগুলোকে কেটে নিলাম।
কি অর্ডার দিতাম, কি বাজে হাঁ কি বড় সোনাই কি খাবে আজকে? হ্যাঁ মানছি না,
সোনাই এইটাই খাবি, আয় এটাই খাবি, মানে এটাই খাওয়াই ভালো।
হ্যাঁ বুঝছি না, খা তুই আমি ফোন।
আয় আয় সোনাইকে একবার ভাজা করে দিতে দেখি, ভাজা করে খাবো।
হ্যাঁ
মাছগুলোকে ধুয়ে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দেব, যাতে মাছের মধ্যে নুন ভালোভাবে ঢোকে।
ধরে রয়েছে দেবো।
চলো এবার দেখে নিই আমি রান্নার জন্য কী কী মশলা নিয়েছি। উনুনের মধ্যে কড়াই দিয়ে, কড়াই গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো কড়াইতে দেবো।
তেল গরম হলে এবার মাছগুলোকে একে একে দিয়ে দেবো ভাজার জন্যে। তেলটা ভালো করে গরম করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো তুলে নেওয়ার পর ওই একই কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে ওর মধ্যে দেব শুকনো গোটা লঙ্কা।
একটা শুকনো লঙ্কা কুচি দিলাম।
লঙ্কাটা লাল হলে এবার দেব একে একে রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
হাত লেখো রসুন বাটা।
হুম, লঙ্কাটা লাল হয়ে গেছে, এবারে দিলাম রসুন রসুন বাটা, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিলাম টমেটো কুচি দিয়ে দিলাম।
হুম,
লঙ্কা বাটা
লঙ্কা গুঁড়ো।
এবারে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু নাড়ার পরে
মশলাটি ভাজা হলে কিছু সময় পরে দিয়ে দেব আদা বাটা।
দিলাম আদা বাটা, জিরে বাটা একটু দিয়ে দিলাম। মশলা হয়ে এসছে, এবারে একটু চিনি দিয়ে দিলাম।
মশলাটি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলার মধ্যে তেল ছাড়লে এবার দেব সামান্য চিনি।
এবারে একটু জল দিয়ে দিলাম।
মশলাটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব জল।
তরকারিটা ফুটে গেছে, এবারে মাছগুলো ঢেলে দিলাম।
জল ফুটতে শুরু করলে এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। তরকারি হয়ে গেছে, নামানোর আগে দেব মিক্সড মশলা।
এবারে।
ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।